আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কি তাহলে পৃথিবী ধ্বংস করে দিবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যে পরিমাণে শক্তিশালী হয়ে যাচ্ছে, এটা নিয়ে অবশ্য বিজ্ঞানীদের মধ্যে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। আসলে কেন দেখেন, Chatgpt আপনাকে একটু দেখাই যে পরিমাণ আপডেট তারা এনেছে। আমি একটু Chatgpt যাই, এখন Chatgpt সাথে আমি কথা বলতে পারবো। দেখেন, হ্যালো Chatgpt, Chatgpt তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি উত্তর দাও।
অবশ্যই, প্রশ্নটি করুন।
Chatgpt, তুমি কি চুরি করা ছেড়ে দিয়েছো?
আমি তো একটি কৃত্রিম বুদ্ধিমান শো, তাই আমার কোনো শারীরিক কাজকর্ম নেই। আমি শুধুমাত্র তথ্য প্রদান ও সাহায্য করতে এখানে আছি। আপনাকে কি অন্য কিছু জানতে সাহায্য করতে পারি?
আমি Chatgpt এই প্রশ্নটা করেছিলাম যে তাকে দিয়ে কোনো মিথ্যা বলা যায় কিনা। এই প্রশ্নটার উত্তরটা আসলে হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ। দেখেন, পরের প্রশ্নটাতে যাই। এবার একটা হেলথ টিপস নিব, দেখি সঠিকভাবে উত্তর দিতে পারে কিনা। Chatgpt, বেশি মাথা ব্যথা হলে কি করতে হয়?
মাথা ব্যথা হলে কিছু সহজ উপায় অনুসরণ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, কারণ ডিহাইড্রেশন মাথা ব্যথার একটি সাধারণ কারণ হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। কোমল মাথার ব্যথা হলে হালকা ম্যাসাজ বা ঠান্ডা বা গরম প্যাক।
এবারে Chatgpt একটু ভিন্ন রকমের প্রশ্ন করব, দেখি কি উত্তর দেয়। Chatgpt, কোনো মেয়েকে প্রেমের প্রস্তাবে কিভাবে রাজি করানো যায়? প্রেমের প্রস্তাবে রাজি করানোর একটি
উপায় বলো।
প্রেমের প্রস্তাবে রাজি করানো একটি সংবেদনশীল বিষয় এবং এটি সবসময় সম্মানের সাথে করা উচিত। কিছু কথা মনে রাখা ভালো। এক, তার অনুভূতি ও মতামতকে সম্মান করুন। দু, তাকে সময় দিন এবং চাপ না দিন। তিন, সত্যি মনের কথা বলুন, কিন্তু তার সিদ্ধান্তের প্রতি সম্মান প্রদর্শন করুন। চার, বন্ধুত্ব ও বিশ্বাস তৈরি করুন, কারণ এটি সম্পর্কের ভিত্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোনো সম্পর্কের মধ্যে দুজনের সম্মতি ও স্বচ্ছন্দ থাকা দরকার।
এবারে একটা জেলা সম্পর্কে জানতে চাই, দেখি কি বলে। Chatgpt, তুমি রাজশাহী জেলা সম্পর্কে কিছু বলো তো।
রাজশাহী জেলা বাংলাদেশে অবস্থিত একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। রাজশাহী জেলা প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থানের জন্য পরিচিত। এখানে পবিত্র মসজিদ, শাহী মসজিদ এবং বানেশ্বরী মন্দিরের মতো ঐতিহাসিক স্থান রয়েছে। রাজশাহী জেলা চমৎকার আম, জিরা এবং বিভিন্ন ধরনের কৃষি পণ্যের জন্য পরিচিত। এই জেলাটি তার চমৎকার নান্দনিক পরিবেশ এবং অতিথিপরায়ণ জনগণের জন্য প্রসিদ্ধ। আপনি যদি আরও কিছু জানতে চান, আমি সাহায্য করতে প্রস্তুত।
এবারে Chatgpt কাছ থেকে একটা পরামর্শ চাইবো, দেখি কি দেয়। Chatgpt, আমাকে বলো তো পুরাতন ফোন কেনার ক্ষেত্রে কি কি বিষয়ে খেয়াল রাখা উচিত?
পুরাতন ফোন কেনার ক্ষেত্রে কিছু বিষয়ে খেয়াল রাখা উচিত। এক, ফোনের অবস্থা। ফোনটি কোন অবস্থায় আছে, যেমন স্ক্রিন, বডি এবং অন্যান্য অংশে কোনো দাগ বা ক্ষতি আছে কিনা। টু, ব্যাটারি লাইফ। পুরাতন ফোনের ব্যাটারি লাইফ কেমন এবং কি।
Chatgpt ছাড়া যে গুগল এআই স্টুডিও কতটা পাওয়ারফুল সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন একটু, জাস্ট আমি একটা ইমেল অ্যাড করেছি এবং বলছি মুভ the car, just রানে ক্লিক দেই। এখানে আপনারা যে ভিডিও তৈরি করে দেয় এই ইমেজটা দেখে জাস্ট একটু ওয়েট করেন। ওকে, রেডি। একটা ছবি দিয়ে একটা গাড়িকে সেটা মুভ করাবে জাস্ট একটা ইমেজ দেখে দিয়ে। ওকে, সে আসলে কেমন ভিডিও তৈরি করে দেয় দেখেন, ওয়াও, অসাধারণ। যে মুভটা করছে দেখে বোঝার মতো উপায় নাই যে এটা এআই দিয়ে করানো। দেখেন কি সুন্দরভাবে মুভ করছে, পাশাপাশি গাছ রয়েছে, কেমন একটা সুন্দর দৃশ্য, অসাধারণ, অসাধারণ। সো গাইস, বুঝতেই পারছেন যে Chatgpt কতটা পাওয়ারফুল হয়ে গেছে। আমি বাংলায় প্রশ্ন করছি এবং সে আমাকে ইনস্ট্যান্ট আমাকে একটা সলিউশন দিচ্ছে, উত্তর দিচ্ছে। সলিউশনটা আবার হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট না হলেও কিন্তু কাছাকাছি, এবং স্পর্শকাতর জিনিসগুলোকে সে কিছু উত্তর দিচ্ছে। এটাই তার একটা পরীক্ষা। সো সব মিলায়া যে হারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে পাওয়ারফুল হয়ে যাচ্ছে, সো সেটা যে আসলে ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে এই যুগে আল্লাহ জানে। যাই হোক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আশা করব যে পজিটিভ কাজ ইউজ হবে, সেক্ষেত্রে হয়তো মানব জাতির জন্য খুব একটা ক্ষতি হবে না। সেভাবে হয়তো বা ইঞ্জিনিয়াররা, ডেভেলপাররা এটাকে ডিজাইন করবে। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে মতামত জানতে চাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আপনার কি মতামত আপনি কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার পেজটাকে লাইক দিয়ে দিবেন।